জীবনে সুখে থাকার মূল সিক্রেটটা আজকে আমি আপনাদের বলবো। একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, পৃথিবীতে যত নদী আছে সবগুলো নদী তাদের পানি নিয়ে সাগরের কাছে চলে যায়। সাগরের কাছে কিন্তু অলরেডি অনেক পানি আছে, তবু নদী তার অল্প পানি নিয়েই সাগরের মধ্যে বিলীন হয়ে যায়। কখনো কোনো নদীকে দেখবেন না মরুভূমির দিকে যেতে। মরুভূমিতে কোনো পানি নেই, মরুভূমিতেই পানির প্রয়োজন সবচেয়ে বেশি, কিন্তু কোনো নদী মরুভূমিতে গিয়ে বিলীন হয় না। তেমনি আপনার ধনী আত্মীয় স্বজনকে আপনি সবচেয়ে দামি এবং ভালো উপহারটা দেন, কিন্তু রাস্তার পাশের কোনো ভিখারিকে দেন দশ টাকা, পনেরো টাকা কিংবা বিশ টাকা, অথচ বেশি প্রয়োজন ছিল রাস্তার পাশের ওই ভিখারির। আসলে এটাই প্রকৃতির নিয়ম, যার যত বেশি আছে প্রকৃতির সবগুলো জিনিস তার প্রতি বেশি আকৃষ্ট হয়। তাই জীবনে সুখী হতে চাইলে মন থেকে নিজেকে আগে সুখী ভাবতে হবে। আপনি যদি মনে মনে নিজেকে সুখী ভাবেন তাহলে পৃথিবীর সব সুখ আপনাকে ধরা দেবে। আর যদি বারবার দুঃখের কথাই চিন্তা করেন তাহলে পৃথিবীর সব দুঃখ এসে আপনার জীবনে ধরা দেবে। তাই নিজেকে ভালোবাসুন, পছন্দের জামাটা কিনুন, পছন্দের জায়গায় ঘুরতে যান, পছন্দের খাবারটা কিনে খান। যেমন আমার এই জামাটা খুব পছন্দ ছিল, তাই আমি দেরি না করে দেশি এলিগেন্স পেজ থেকে এই জামাটা কিনেই ফেলি। পেজ লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে পারচেজ করতে পারেন। আর এই পছন্দের জামাটা পরে আমি চলে গিয়েছিলাম নদীর পাড়ে। আর এই যে ইলিশ মাছটি দেখতে পাচ্ছেন, এটি হলো চাঁদপুরের বড় স্টেশন বা তিন নদীর মোহনায়। অনেকে দেখবেন চাঁদপুরে ঘুরতে এলে এই জায়গার ছবি আপলোড করে। যেদিন আমরা গিয়েছিলাম সেদিন বিকেলে যে বৃষ্টি শুরু হলো, আমরা কাক ভেজা হয়ে বাসায় ফিরেছি, সেই বৃষ্টি এখন পর্যন্ত থামেনি। সারা দেশে কিন্তু তুমুল বৃষ্টি হচ্ছে। যারাই অন্য শহর থেকে চাঁদপুরে ঘুরতে আসবেন এবং এই তিন নদীর মোহনায় আসবেন, তারা একটা জিনিস কখনোই মিস করবেন না, আর তা হলো নৌকায় করে নদীতে ঘোরা। আমি কিন্তু প্রায়ই এখানে গেলে নৌকায় করে নদীতে ঘুরে আসি। এখানে দুই প্রকার নৌকা আছে, এক প্রকার নৌকা হলো কাঠের আর আরেক প্রকার নৌকা হলো দেখতেই পাচ্ছেন অনেকটা ট্রলারের মতো। আমার কিন্তু এই কাঠের নৌকাগুলোই বেশি ভালো লাগে। এই নৌকোগুলো ঘন্টার হিসেবে ভাড়া নেওয়া হয়, আধা ঘন্টা বা এক ঘন্টা আপনাকে নদীতে ঘুরিয়ে আনবে। আপনি চাইলে ব্যক্তিগতভাবে পুরো পরিবারের জন্য পুরো নৌকাটি ভাড়া করতে পারেন, কিংবা আপনি অন্যান্য আরো অনেকের সঙ্গে শেয়ারে কিন্তু নদী ঘুরে আসতে পারেন। আমরা যখন এই নৌকোয় উঠি তখন অলরেডি আকাশে কালো মেঘ করেছে। আমাদের পাশ দিয়ে অনেকগুলো নৌকো যাত্রী নিয়ে বের হয়ে গেল, কিন্তু শেষ মুহূর্তে আমাদের নৌকোর যে মাঝি ছিলেন তিনি বললেন এই অবস্থায় বের হওয়া যাবে না, কারণ একটু পরে বৃষ্টি নামবে। তার কথাই সত্যি হলো, একটু পরেই তুমুল বৃষ্টি নামল। বৃষ্টি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে সবাই ছুটে পালাচ্ছিল। কেউ গিয়ে ফুচকা চটপটির দোকানে আশ্রয় নিয়েছে, কেউ বা গাছের নিচে। বড় গাছগুলোর নিচে দাঁড়ালে কিন্তু বৃষ্টির ফোঁটা আর মাথায় পড়ে না। শুধু মানুষ নয়, সেখানে থাকা অন্যান্য প্রাণী যেমন ছাগল, ঘোড়া, ওরাও কিন্তু বৃষ্টি থেকে বাঁচার জন্য গাছগুলোর নিচে গিয়ে দাঁড়াচ্ছিল। আর আমার মতো যারা চশমা পরেন তারা তো জানেনই বৃষ্টি হলে কি একটা সমস্যা হয়। বারবার চশমা ভিজে যায়, চশমা বারবার মুছতে হয়, নয়তো কিছুই চোখে দেখা যায় না। বৃষ্টি একটু কমতে আমরা ঠিক করলাম এবার বাসায় ফিরে যাব।
তবে নদীর পাড়ের বৃষ্টি আর মেঘ সত্যিই ভয়ঙ্কর সুন্দর। আজকের মতো উপভোগ করা শেষ। মাথা মুছতে মুছতে তাই আমরা বাসার দিকে রওনা হলাম। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।